বাংলাদেশ জামায়াতে ইসলামী বোরহানউদ্দিন উপজেলার সংগ্রামী আমির মোহতারাম আমাদের সামনে যে বক্তব্য দিয়েছেন, আমরা প্রত্যেকের জায়গা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং সুরাত ধারণ করার জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। এখনো যে সকল ভাইরা মাঠের কিনারে দাঁড়িয়ে আছেন, মাঠে বসার আপনাদের জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে। আমাদের তরপালের উপরে কাগজ বিছিয়ে দেওয়া হয়েছে, আপনারা মাঠে এসে বসার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের আজকে বিশেষ অতিথি আমাদের মাঝে এসে তার আসন গ্রহণ করেছেন। আপনারা যারা এখনো বাহিরে এদিক সেদিক ঘোরাফেরা করছেন, দান করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আমরা জেলে গিয়েছি, রিমান্ডে গিয়েছি, হাত হারিয়েছি, পা হারিয়েছি। আমাদের অসংখ্য ভাইয়েরা ফাঁসির দড়িকে হাসি মুখে বরণ করে নিয়েছেন। অতএব আগামী দিনে যে সূর্য, সে সূর্য হবে ইসলামের সূর্য। আগামী দিনে সে সূর্য, সে সূর্য হবে বাংলাদেশ জামাত ইসলামের সূর্য। এ পর্যায়ে আমাদের সম্মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আজকের এই সিরাত মাহফিলের আমাদের বিশেষ অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, ইসলামী তরুণ উদীয়মান বক্তা মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ আজহারি। সম্মানিত মেহমানকে তার বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? স্বাধীন এই দেশটা পেয়ে খুশি না বেজার? কারা কারা খুশি? আল্লাহ তুমি হাতগুলো কবুল করো, বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا وعلى آل سيدنا مولانا. প্রাণ খুলে পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মরু আরবের ফুল কাননে ফুটল প্যারা ফুল, মায়ামিনার কোলে দোলে মোহাম্মদ الله صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. फूल फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, जिमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा हसनत जमीअ खसालिही सल्लु अलैहि। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकूनन्ना मिनल खासिरीन। আয় আল্লাহ তাআলা, Bhola র ঐতিহ্যবাহী বোরহানউদ্দিন আয় আল্লাহ তাআলা মানিকারহাট ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল, আয় আল্লাহ তাআলা সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে যারাই আমরা এসেছি, যারাই আয়োজন করেছেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় এ মাহফিল সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দিও আল্লাহ রাব্বুল আলামিন। এই এলাকায় আল্লাহ দ্বিতীয় স্বাধীনতার জন্য যারাই শহীদ হয়েছেন, মেহেরবানি করে আল্লাহ তাদের কবরটা জান্নাতের টুকরা বানায় দাও রব্বুল আলামিন। আজকের এই মাহফিলে প্রধান অতিথি আমার প্রিয় ভাই আল্লামা তারেক মনোয়ার সহ যারা এই মাহফিলে এসেছেন, মেহেরবানি করে কিয়ামতের দিন এই মাহফিলটা নাজাতের জারিয়া বানিয়ে দিও আল্লাহ। ইয়া রব, কারন্তু अगर करे ओ बात दे जुबा को जो दिल पर असर करे। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफुन ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই নামটা শুনলে আপনারা খুশি নাকি বেজার? আর একটু আসতে বলেন, খুশি না বেজার? ষোলোটা বছর এই নামটাকে মুছে ফেলার জন্য অনেক চেষ্টা হয়েছে, ঠিক কিনা? অনেক ভাইকে ফাঁসিতে ঝোলানো হয়েছে, অনেক ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে, অনেক ভাইকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে, অনেক ভাইকে মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কি বুঝতে পেরেছে? আরো আসতে বলেন, পেরেছে? আগামীতে পারবে? আরো আসতে বলেন, পারবে? বরং যারা জামাত ইসলামকে মুছতে চাইবে, আগামী বাংলাদেশে তারা মুছে যাবে, কথা বল ঠিক কিনা? এই সেই ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, কন আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশে সবচাইতে যাদের রক্ত বেশি ঝরেছে তারা হচ্ছে এই বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির আর জামাত ইসলামীর কর্মীরা, কতক্ষণ ঠিক কিনা? কাজেই আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, আগামীর বাংলাদেশ হবে ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ, ঠিক কিনা? আল্লাহ তৌফিক দেন,
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর!
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা কোনো খড়কুটোর সংগঠন নয় যে ফু দিলে উড়ে যাবে, ঠিক কিনা? তারা বলতো, আপনারা দেখেছেন বিভিন্ন সময় বলতো শিবির মানে হচ্ছে রক কাটা, কথাগণ ঠিক কিনা? বিভিন্ন ক্যাম্পাসে তারা স্লোগান দিত, একটা দুইটা শিবির দর সকাল বিকাল, এটা বলেছে কিনা?
আচ্ছা, এই যে বনের যে সিংহ, পশু, পশুরা নাস্তা করে এই পশু দিয়া, ঠিক কিনা? ছাত্র শিবির আর জামাত ইসলামী এদেশে এইরকম কোন সংগঠন নাই যে তাদেরকে চাবায়া শেষ করা যাবে, ঠিক কিনা? জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবির এরা এমন একটা সংগঠন যাদেরকে চাবাতে গেলে দাঁত ভেঙে যাবে, ঠিক কিনা? জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এটা এমন একটা সংগঠন যাদেরকে যদি গিলে ফেলা হয় এদেরকে হজম করা যাবে না, পেট ফুটো হয়ে যাবে, ঠিক কিনা? এর প্রমাণ আছে না নাই? আর আসতে বলে আছে না নাই? শুধু পেট ফুটো হয় নাই, বরং সাইদি সাহেব বলেছিলেন সময় আসবে এমন পালাবার জায়গা পাবে না, ঠিক কিনা? আজকে সে কথাই এতদিন পরে বাস্তবায়ন হয়েছে। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। কাজেই ভবিষ্যতে বলে দিতে চাই, যারা এখনো জামাত ইসলামী এই ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে ষড়যন্ত্র করছে, আগামীতে বাংলাদেশে যদি এরকম ষড়যন্ত্র চলে, খুনি স্বৈরাচারী ফ্যাসিস্টদের যেই পরিণতি হয়েছে, আগামী বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরকে জামাতকে দমন করতে হলে এর চাইতে ভয়াবহ পরিণত হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সারা বিশ্বের সমাধান দিতে পারে আল কোরআন।
আমরা ষোলো বছর কথা বলতে পারি নাই, আমরা কোরআনের কথা বলেছি, কিন্তু এই যে প্রাণের সংগঠন জামাত ইসলামীর শব্দটা আমরা উল্লেখ করতে পারি নাই। মাহফিলে আসলেই আগেই বলা হতো, এই পাশে থাকতো একজন হয়তো চেয়ারম্যান, আর না হয় থাকতো অটো পাস এমপি, কথা বল ঠিক কিনা? পরিচয় দিয়ে বলতো প্যাটটা তো এরকম মোটা, বিশ তিরিশ জন নিয়ে আইসা উঠতো, আর দেখলেই বোঝা যেত এটা একটা শয়তান, কথা বল ঠিক কিনা? আইসা উঠে বসে যেত, মাশাআল্লাহ, পরিচয় দিয়ে দিত। আর পোস্টারে প্রথম সারিতে হলে শয়তানের নাম। হ্যাঁ মুসলমান, ঠিক কিনা? এখন আলহামদুলিল্লাহ সেই দিন আর এখন কথা বলার সময় এসেছে, কোন আলহামদুলিল্লাহ। জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকের এই বোরহানুদ্দিনের মানিকার হাট কর্তৃক আয়োজিত এই বিশাল সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী কুতুব কুতুবা ইউনিয়নের সম্মানিত আমির ফদিলাতুশ শেখ মুফতি মাওলানা মোহাম্মদ নুরুল করিম। আজকের প্রধান বক্তা হচ্ছেন জননন্দিত মুফাসসিরে কোরআন, বিশ্ব জুড়ে সমাদৃত আমাদের সকলের নয়নমণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পরে যিনি আজ গোটা বিশ্ব জুড়ে একটি নাম, আল্লামা তারেক মনোয়ার। কথা বলেন ঠিক কিনা? আর আসতে বলেন ঠিক কিনা? বিগত পনেরোটা বছর ভাইকে স্টেজে উঠতে দেওয়া হয় নাই বিভিন্ন জায়গায়। ভাই মাহফিলে যাওয়ার আগে হান্ড্রেড ফোরটি ফোর জারি হয়ে যায়, ঠিক কিনা? আরো আসতে কোন ঠিক কিনা? বাংলাদেশে ভাই থাকতে পারেন নাই, লন্ডন আমেরিকায় বিভিন্ন দেশে মুসাফিরের জীবন কাটিয়েছেন। ভাইয়ের পরিবার দেশে থাকতে দেওয়া হয় নাই, অন্তত এক ডজন মামলা দিয়ে তারপরে তাকে নিপাত করতে চেয়েছে, কিন্তু আল্লামা তারেক মনোয়ারকে দমানো করা যায়। এই ভাই আজকে আপনাদের মাহফিলে প্রধান বক্তা, খুশি না বেজার? আজকে ভোলায় তিনি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে প্রথম সফরে ভোলাতে। ভাইয়ের জন্য দোয়া করি, আমার কলিজার ভাই। ভাইটি দেখতে যেমন আল্লাহ আলহামদুলিল্লাহ, নামাজে দাঁড়ালে বোঝা যায় সাহাবীরা যে এইরকম আচরণ করতেন, তেলাওয়াত করতেন। ভাইয়ের সাথে আমি যত শত শত নামাজ পড়েছি, মাগরিবের সালাত, এশার সালাত, ফজরের সালাত বিভিন্ন সময় পড়েছি, আধা ঘন্টা পার হয়ে যায়, এক ঘন্টাও পার হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরত ওমরের মতো একটু রাগ বেশি ভাইয়ের, কিন্তু নামাজে যখন দাঁড়ায় তখন আল্লাহর সামনে এর চেয়ে বিনয়ী আমি বাংলাদেশে খুব আলেম কম আলেম পেয়েছি, আলহামদুলিল্লাহ। কম আল্লাহর কাছে সাহায্য চাই যে এই কোরআনের পাখি এই ময়দানে হাত ধরে রেখে গেছেন আল্লামা তারেক মনোয়ারকে আল্লাহ কবুল করুন, বলে আমিন। তিনি আসার আগ পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করবেন তো? আখেরি মোনাজাত করে তারপরে এখানে উঠবো ইনশাআল্লাহ। আরো যারা আছেন, আলহাজ মোহাম্মদ জাকির হোসাইন, মৌলানা মাকসুদুর রহমান, মোহাম্মদ হোসাইন আহমদ, মোহাম্মদ জসিম উদ্দিন, আল্লাহর কাছে জনতা, আল্লাহ পাক এই মাহফিলটা আমাদের জন্য পরকালে নাজাতের ওসিলা বানিয়ে দিন, বলে আমিন। আর একটু জোরে বলেন আমিন। এই বাংলাদেশ আমরা খুশি হয়েছি আলহামদুলিল্লাহ কম, কিন্তু এই বাংলাদেশকে আজও কলঙ্কিত করতে এক গ্রুপ এখনো মরিয়া হয়ে আছে, ঠিক কিনা? বিদেশে বসে বসে তিনি কলকাঠি নাড়তেছেন কিভাবে বাংলাদেশে চট করে ঢুকে দেওয়া যায়। কথাটা ঠিক কিনা? বাংলাদেশে আপনি ঢুকবেন, আমরা চাই আপনি আসেন, তবে গণভবনে যদি আপনাকে পাওয়া যেত, তাহলে মানুষ যেভাবে এসেছিল, আপনার একটা পশম পর্যন্ত ভাগে পেত না, কথা বল ঠিক কিনা? আগামীতে যদি আপনি বাংলাদেশে ঢোকেন, আমরা ফেরাউনকে দেখছি মিশরে, এই পৃথিবীর মানুষ আর একটা ফেরাউন দেখেছে, কথা বল ঠিক কিনা? ফেরাউনকে মানুষ হাতে পায় নাই, আল্লাহ তাকে সমুদ্রের সুবায় সুবায় মেরেছে। আপনি যদি আল্লাহর হস্তে বাংলাদেশে একটু আসেন, বাংলাদেশের এই ষোলো কোটি জনতা আপনার জন্য অপেক্ষা করছে। প্রত্যেক মানুষের জুতা দিয়ে আপনাকে সংবর্ধনা জানাবে বাংলাদেশ। কাজেই বলতে চাই, এই বাংলাদেশ জেনে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ঠিক কিনা? আমরা অতীতে রক্ত দিয়েছি, অতীতে জেলখানায় গিয়েছি, অতীতে আমরা ফাঁসির মঞ্চে আমাদের আলেম ওলামা ঢুকেছিল, অতীতে ফাঁসিতে ঝুলেছিল। এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য, এই বাংলাদেশে দিন কায়েমের জন্য, স্বাধীনতাকে ধরে রাখার জন্য যদি রক্ত লাগে, শ্রম লাগে, মেধা লাগে, পয়সা লাগে, জীবন লাগে, ফাঁসির দড়িতে ঝুলতে হয়, কারা কারা আছে দুই হাত তুলে দেখা।
নারে তাকবীর, আল্লাহু আকবার। কোরআনের আলো ঘরে ঘরে জালো, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বের মুসলিম এক হও এক হও।
মালিক একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।